দেখো বন্ধুরা, চলে এসেছি রান্না করে। তো বসিয়ে দিয়েছি একটু ম্যাগি। তো সন্ধ্যাবেলা ম্যাগি বসিয়েছি আজকে, একটু ম্যাগি সন্ধ্যার টিফিনে বানাচ্ছি। ম্যাগি আর চা খাবো সন্ধ্যার সময়। এই যে ঠক ঠক করে নড়তে থাকে, এটাই আর আমার ভালো লাগে না। ম্যাগিটা যাই হোক সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিই। ম্যাগিটা নামিয়ে পেঁয়াজটা ভাজি বসিয়েছি, পেঁয়াজটা ভাজি হয়েও গেছে। এরপর যে আমি দুটো ডিম দিয়ে দেব। একদম সিম্পলভাবে বানাচ্ছি। দেখো দুটো ডিম দিয়ে দিয়েছি। ডিমটা একটু একটু ফেটিয়ে নিই। ম্যাগিটা বানিয়ে চাটা বানিয়ে চাটা খেয়েই রান্নাটা বসিয়ে দেব। আজকে সারাদিন যেহেতু রান্নাবান্না করিনি, ওরা বাড়িতে নেই কেউ, আর কার জন্য রান্না করব, তাই আমি একা বলে আজ রান্নাই করিনি, যা ছিল তাই খেয়েছি। তো এখন রান্না করব। এই দেখো ডিমটা ঝুরু ঝুরু করে নিয়েছি। এই পর্যায়ে আমি এটার মধ্যে এবার ম্যাগিটা অ্যাড করে দেব। একদম সিম্পলভাবে করছি। এই পর্যায়ে এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি ম্যাগিটা। দেখো এই যে ম্যাগিটা দিয়ে দিলাম। যেহেতু এক হাতে এক হাতে দিতে হচ্ছে, আর এক হাতে তো ক্যামেরা করছি, বুঝতেই পারছো তোমরা। এই পর্যায়ে মশলাটা অ্যাড করে দেব, তারপরে নাড়াচাড়া করে নামিয়ে নেব। শেষ ম্যাগি বানানো। আমাদের বয়স্ক মানুষরা খাবে আর কি, বাচ্চা কাচ্চা হলে তো ছেলে নেই ঘরে, দুজনেই খাবো। দেখো চলে আসো চা টিফিন কে কে খাবে ম্যাগি দিয়ে, ম্যাগি আর চা, দুধ চা আর ম্যাগি। এবার চাটা বসিয়ে দিই, ম্যাগিটা এবার নামিয়ে নেব। তো দেখো আমাদের সন্ধ্যার টিফিন রেডি। তো চলে আসো কে কে খাবে। এই যে ম্যাগি আর চা, চাটার মধ্যে দুধটা বেশি হয়েছে, চা পাতাটা একটু কম হয়ে গেছে আজকে। যাই হোক টিফিনটা করে নিই, চলে আসো তোমরা কে কে খাবে। তো দেখো বন্ধুরা, চা টিফিন খাওয়া তো শেষ। এবার বসিয়ে দিয়েছি মাছ ভাজি কড়াইতে। ডাইরেক্ট মাছটা কড়াইতে দিয়েই চলে এসেছি। দেখো মাছ ভাজিটা বসিয়ে দিয়েছি। এবার এক এক করে রান্না করব। কি দিয়ে কি রান্না করছি তোমাদের দেখাচ্ছি। যেহেতু দিনে রান্না করিনি, রাতের রান্নাটা দিনের মতোই হবে। এক কথা আর এক কথা হচ্ছে আমি কালকে বাপের বাড়িতে যাব। এবার ওইখান থেকে কোথায় যাচ্ছি সেটা হচ্ছে তোমাদের জন্য সারপ্রাইজ।
তো কালকে যেহেতু বাপের বাড়িতে যাবো, আজকে একটু রান্নাটা বেশি করে করে নেব। কালকে সকালে ঘুম থেকে উঠে স্নান করবো, পুজো দেবো, কাজ সেরে ওই দিকের উদ্দেশ্যে রওনা দেবো। তো দেখো কথা বলতে বলতে মাছটা তো ভাজি বসিয়ে দিয়েছি, এবার মাছটা ভাজি হয়ে যাক। আর দেখো কি কি করব এখন এক এক করে তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। এই দেখো আমার মাছটা লাল লাল করে ভাজি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এদিকে দেখো একটা বেগুন ধুয়ে মুছে ভালো করে নিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে একটু সরষের তেল দিয়ে দিচ্ছি, আর সরষের তেল দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো দেখো বন্ধুরা বেগুনটার মাঝখানে মাঝখানে কিন্তু আমি এই দেখো এই দেখো মাঝখানে মাঝখানে আমি রসুন ঢুকিয়ে দিয়েছি। এই যে দেখো রসুন দিয়ে দিয়েছি মাঝখানে মাঝখানে, বেগুনের সাথে রসুনটাও পোড়া হয়ে যাবে। আমরা তো এইভাবে বেগুন পোড়া করি। তো চলো এই যে গ্যাস ওভেনের উপরে এইভাবে দেখো রুটি রুটি যে আমরা ছেঁকি সেই রকম একটা এ বসিয়ে দিয়ে তারপর আমি এবার বেগুনটা পুড়ে নেব। তো সঙ্গে থাকো বন্ধুরা। তো পড়ে যাচ্ছে, কি জ্বালা। আচ্ছা বেগুনটা পুড়িয়ে তারপর আমি আবার আসছি, সঙ্গে থাকো। এটা থাকছে না এভাবে। বন্ধুরা বেগুনটা পুড়ে আমি একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে ভিতরে দেখো পোকা কিছু নেই, একদম পরিষ্কার ভিতরে। এবার কেটে নেব, চাকু আছে চাকু দিয়ে। কথা হচ্ছে আমি এটা দেখাতে পারবো না, কারণ আমার মোবাইলটা আমার হাতে আছে। দেখো রসুনটাও সিদ্ধ হয়ে গেছে, পুড়েছি বেগুনটা যখন পুড়তে দিয়েছি তখন রসুনটাও একবারে সিদ্ধ হয়ে গেছে। তো খুব ভালোভাবে হয়েছে, সুন্দর করে কেটে নিয়েছি। এবার এটার মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। তারপরে অ্যাড করে দেবো এখানে কাঁচা লঙ্কা আর রস পেঁয়াজ। দেখো রসুন দিইনি, পেঁয়াজ। তারপরে অ্যাড করে দেব একটু সরষার তেল, তারপরে অ্যাড করে দেবো একটু ধনে পাতা। রেডি বেগুন ভর্তা, ভর্তা বলো পোড়া বলো, একদম রেডি। তো ওইদিকে এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার মাছের ঝালটা বসিয়ে দেব। হাত দিয়ে ভালো করে একটু চামচ দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে বন্ধুরা। তো আমি আগে আমার মাছের ঝালটা বসিয়ে দিই, তারপর এটাকে ঠিকঠাক করে নিচ্ছি। আপাতত এইভাবেই থাক। তো চলো ওভেনের কাছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এটার মধ্যে কয়েকটা মেথি দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব কেটে রাখা রসুন আর পেঁয়াজটা দিয়ে দেব। মেথিটা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম রসুন পেঁয়াজটা।
এবার পেঁয়াজটা একটু ব্রাউন ব্রাউন করা কালার হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো টমেটোটা। দেখো পেঁয়াজটা আমার হয়ে গেছে বন্ধুরা। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা এই যে টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখো আমার টমেটোটা একদম গলে গেছে। এই পর্যায়ে এটার মধ্যে আমি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কা গুঁড়ো, একটু হলুদ, এক আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ লবণ এটা দিয়ে দিলাম। গুঁড়া মশলাটা আর কি দিয়ে দিলাম। এবার এটার মধ্যে আমি একটু জল অ্যাড করে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। জলটা দিয়ে এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা থেকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন থেকে যখন তেল ছাড়বে সেই পর্যায়ে আমি এটার মধ্যে দিয়ে দেব মিষ্টি কুমড়োর ডোগাটা। সিম্পল একদম রান্না বন্ধুরা, একদম সিম্পলভাবেই রান্নাটা করছি। তো সঙ্গে থাকো, দেখো আমি কিভাবে রান্নাটা করি। দিনে রান্না করে নি বলে রাতে রান্নার প্রেশার পড়েছে আমার উপরে। আর কালকে একটু বাপের বাড়ি যাব তো, তাই একটু রান্নাটা যদি রাতে করি সেটা ভেবেই দিনে করিনি। আরও বাড়িতেও নিয়ে ওরা কেউ এক কথা আর এক কথা, ওইটা ভেবেই রাতে রান্নাটা করলাম। শীতের দিন কালকে থাকলে ওরা ওদের খাওয়াটা হয়ে যাবে কালকে দিনের বেলা। মশলা থেকে তেল ছাড়ো, মশলাটা একটু ভাজি ভাজি হবে, সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার মশলাটা কি সুন্দরভাবে দেখো একদম ভাজি ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটার মধ্যে কুমড়োর ডোগাটা অ্যাড করে দিচ্ছি। একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না, ঘরে থাকা উপকরণ দিয়ে এক্সট্রা কোনো কিছুই আমি লাগাই না রান্নাতে। তোমরা রোজই দেখো আমি রোজই রান্নার ভিডিও দিচ্ছি। আমার সংসারে, ছোট্ট সংসারে যা কাজকর্ম করি, যা কিছু করি তার উপর ভিডিও দিই। আর আমার বন্ধুরা, যারা নতুন বন্ধুরা আছো, পুরনো বন্ধুরা আছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর সবাই যে অতটা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখো তার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো কুমড়োর ডোগাটা এবার একটু সিদ্ধ হয়ে যাক, আর একটু ভাজি ভাজি হয়ে গেলে তারপর আমি এটার সাথে আলুটা অ্যাড করব। আলুটা যেহেতু আগে থেকে ভাজা আছে, তো সঙ্গে থাকো, দু মিনিট পর আবার দেখো বন্ধুরা আমার কুমড়ের ডাঁটাটা সুন্দরভাবে মশলার সাথে লেগে গেছে। এবার আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা আগে কেন দেইনি, যেহেতু আগে থেকে আলুটা ভাজো করা আছে তাই দেইনি। এই পর্যায়ে আমি জল দিয়ে দেব। এই পর্যায়ে জল দিয়ে দিলাম। জলটা নিশ্চয়ই তোমরা গরম জলটা ইউজ করবে, তাহলে দেখবে যে ঝালটা এটা টেস্টটাই একটু অন্যরকম হয় যদি গরম জল ইউজ করা হয়। তো আমার আগে থেকে গরম করা জল ছিল, জলটাই অ্যাড করে দিলাম। এবার এটা ফুটে আসুক, তারপর আবার আসছি ফুটে ভালো করে ফুটে আসলে তারপর আমি এটার মধ্যে মাছটা অ্যাড করে দেবো বন্ধুরা। তো দেখো বন্ধুরা আমার কুমড়োর ডাঁটা, আলু, টমেটো ঝালটা মোটামুটি হয়ে এসছে। এই পর্যায়ে আমি মাছটা দিয়ে দেবো এক এক করে, আর হাতে ধরছি না, মাছটা দিয়ে দিলাম, ঢেলে দিলাম আর কি মাছটা। এই মাছ দিয়ে এবার আর একটু ফুটিয়ে নেব, তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে রেডি আজকে রান্না। তো সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা এই পর্যায়ে আমি আমার মাছের ঝালটা নামিয়ে নেব, কারণ এটা যখন নামিয়ে নেব তখন জলটা কিন্তু আরও শুকিয়ে যাবে। তো আমি এখন ধনে পাতা অ্যাড করে দিচ্ছি, দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে এবার নামিয়ে রেডি করে তোমাদের দেখাচ্ছি মাছের ঝালটা কীরকম হয়েছে। তো দেখো বন্ধুরা আজকের মেনু এই যে কুমড়োর ডোকা, আলু আর টমেটো দিয়ে রুই মাছের ঝাল, আর হচ্ছে এই যে বেগুন সেদ্ধ, পোড়া, ভর্তা, যে যেটা বলো। আর এখানে আছে ডাল। ডালটা যদিও আমি দুপুরবেলা রান্না করেছিলাম, দেখো গরম এখনও ডালটা আমি একটু গরম করে নিয়েছি ডাল। এইটুকুনই আজকের মেনু। তো আমার আজকে রান্নাটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানিও। ভিডিওটা আর বেশি বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। চলে আসবো কালকে আর একটা নতুন মিনি ব্লগ নিয়ে। এই পর্যন্ত তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, টাটা।